দেখতে অনেক ইয়ামি এবং কালারফুল লাগছে, তাই না? ঠিক তাই, আমার তো দেখে এখনই জিভে জল চলে আসছে। আর ইয়ামি এবং কালারফুল একটা ফেভারিট রেসিপি খেতে হলে কি করতে হবে বলো তো? অবশ্যই রেসিপিটা ট্রাই করতে হবে। তার জন্য ভিডিওটা শুরু থেকে দেখতে হবে। একদম শুরু থেকে শুরু করি কিভাবে আমি কাঁকড়াটা একদম ইয়ামি ইয়ামি করে কুক করেছি। প্রথমে আমি ফ্রাই প্যানে সাদা সয়াবিন তেল দিলাম, সরিষার তেলও দেওয়া যেতে পারে, যার যেটা পছন্দ। তাতে হচ্ছে যে তিনটা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপর এখানে বেশি করে পেঁয়াজ দিতে হবে, বেশি করে পেঁয়াজ। আর আমি একটা জিনিস বলে রাখছি, এই রেসিপিটা কিন্তু টোটালি ঘরোয়া একটা রান্না হবে, এটা না রেস্টুরেন্ট স্টাইলে না অন্য কোনো স্টাইলে, এটা টোটালি একটা ঘরোয়া রেসিপি। এই রেসিপিটা কিন্তু রেস্টুরেন্ট স্টাইলের রেসিপিকেও হার মানাবে। একবার যদি কেউ এই রেসিপিটা ট্রাই করে অবশ্যই আঙ্গুল চেটে পুটে খাবে। তো চলুন, এরপর পেঁয়াজ বাটার সাথে দিয়ে দিলাম রসুন বাটা আর সামান্য আদা বাটা। তারপর দিয়ে দিলাম নুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, যত মশলা আছে সব মশলা। কারণ আমি আসলে এই রান্নাটা অনেক ইউটিউব চ্যানেল দেখে দেখেছি, যদিও আমি রেসিপি সম্পর্কে খুব একটা ভালো না, মানে আমি কোনো রান্না মানে হচ্ছে শেফ না, তো রান্না অন্যের ভিডিও দেখে বা কোনো কিছু করে আমিও ঠিক সেমভাবে রান্নাটা করি। এই রান্নাটার আগেও আমি প্রায় 10টা ভিডিও দেখেছি, তারপর রান্নাটা করছি। তো আমিও ঠিক সেম সবার মতোই। আর এখানে কাঁকড়াগুলোকে যাতে হচ্ছে যে বাজে স্মেলটা চলে যায় তার জন্য কাঁকড়াগুলোকে একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ মানে ফুটন্ত পানিতে দিয়ে দেন হচ্ছে এটা উঠিয়ে পানিটা ফেলে দিলাম, তারপর যাতে এটাতে বাজে স্মেল আসে না। যেহেতু আমি প্রথমবার রান্না করছি, তা আমি জানি না যে এটা কেমন ধরনের হচ্ছে রেসিপি হবে। তবে আমার কাছে এটার পর সাজেশানটা হচ্ছে তোমরা সেদ্ধ না করলেও হবে। সেদ্ধ করলে খুব একটা হচ্ছে যে আহামরি কোনো চেঞ্জ আসে না, কারণ এটাতে কোনো স্মেলই থাকে না। এটা যখন রান্না করা হয় তখন খুব মজাদার ইয়ামি কাঁকড়া স্মেল আসে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে যে টমেটো। টমেটোটা দেওয়ার কারণ হচ্ছে যে গ্রেভিটা অনেক ইয়ামি ইয়ামি হবে। যাদের টমেটো পছন্দ না তারা টমেটো না দিলেও পারো, আর যাদের টমেটো পছন্দ তারা অবশ্যই দিবে, কারণ এবং I love gravy. So এখন কিন্তু মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ যত মশলা কষানো হবে তত টেস্ট বেড়ে যাবে, হোক সেটা মাংসর ক্ষেত্রে কিংবা কাঁকড়ার ক্ষেত্রে। যেটাই রান্না করি মশলা কিন্তু কষানো চাই। মশলা যত বেশি কষ তত বেশি রস, কথাটা কিন্তু সত্যি, তাই না? মশলা কষানো শেষ, তেল উপরে আসলে দিয়ে দিতে হবে কাঁকড়াগুলো। কাঁকড়াগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কাঁকড়াগুলোকে একটু কষাতে হবে। কষানোর পর দেখো এখন দেখে মনে হচ্ছে না একদম লোভনীয়, এখনই খেয়ে ফেলা যাবে, বাট না, এটা মাত্র কষানো হলো। তারপর কালারটা দেখো যা জোচ যা ইয়ামি, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
তারপর এখানে দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি, কারণ পানিটা দেওয়ার কারণে কাঁকড়াটা একদম প্রপারলি কুক হয়ে যাবে। তারপরেই হচ্ছে খাওয়ার জন্য একদম রেডি। এখানে দেখো কি টকবক টকবক করছে, আর আমি ওয়েট করছি কখন শেষ হবে আর আমি কখন টেস্ট করব। আমি কিন্তু এই কাঁকড়াটা খেয়েছিলাম ভাত দিয়ে। নর্মালি মাছে ভাতে বাঙালি যেমন হয়, আমি ওই দিন হয়েছিলাম কাঁকড়াতে বাঙালি, কাঁকড়া ভাতে বাঙালি। সো ভাত দিয়ে খাওয়ার পর কিন্তু অনেক ইয়ামি লেগেছে। আমি কিন্তু খাওয়া দেখাবো না, তোমাদের কিন্তু নজর লাগতে পারে। আর নজর না দিয়ে যদি এই রেসিপিটা খেতে চাও তাড়াতাড়ি রেডি করে।